শুভ সকাল বন্ধুরা, Meghar Paribar-এর আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। আজকে সকাল থেকেই ভ্লগটা শুরু করেছি, আর ঘুম থেকে উঠে যা দেখছি যে বাইরে যা রোদের তেজ, তাতে আর মনে বলছে না যে বাইরে বেরোই, কিন্তু কিছু করার নেই, আমাদের তো ঘরে বাইরে মিলিয়েই কাজ। আর আমাদের ঘরের সামনের যে পুকুরটা আছে তাতে এক ফোঁটাও জল নেই, সমস্ত জল সূর্যি মামা পেট ভরে খেয়ে নিয়েছে। বিছনাটা সকাল সকাল গুছিয়ে নিচ্ছি, নিয়ে তারপর ঘর দুয়ার পরিষ্কার করে তারপর যাব আজকে রান্নাঘরে। কারণ সকালবেলা না এই দিককার কাজগুলো একেবারে সেরে নামলে তাহলে আর পিছু টান থাকে না, তখন নিশ্চিন্তে রান্নাঘরের কাজগুলো করা যায়। তো সেই জন্যই আগে বিছানাটা গুছিয়ে তারপর ঘর বাড়িটা ভালো করে ঝাড়ু দিয়ে নিয়ে তারপর যাব রান্নাঘরে। এই গরমে যত সকালে ঘুম থেকে ওঠা যায় ততই ভালো। মোটামুটি সূর্যমামা তার তেজ দেখানোর আগে যদি বাইরের কাজগুলো মিটিয়ে ফেলা যায় তাহলে তাও ঘরের মধ্যে ধীরে সুস্থে বাদবাকি কাজ করা যায়। আজ প্রথমেই চালটা ধুয়ে আমি ভালো করে ভিজিয়ে রাখবো, কারণ আমি প্রত্যেক দিনই এইভাবেই কাজ করি, কিন্তু তোমাদের সাথে সবটা শেয়ার করে হয়ে ওঠা হয় না। তো সেই জন্য আজ প্রথম থেকেই ভাবলাম যে পরপর আমি কিভাবে কম সময়ের মধ্যে কাজগুলো করি সেটা তোমাদেরকে দেখাবো। চালটা ধুয়ে ভালো করে ঢাকা দিয়ে রেখে তারপর মুসুর ডাল বসিয়ে দিলাম। আজ একটু মুসুর ডাল করব, টক ডাল, কারণ এই গরমে না আম ডাল খেতে ভীষণ ভালো লাগে। আর যেহেতু মা বাবা বাড়িতে নেই, বেড়াতে গেছে, আর আজ তাদের ফেরার দিন, তো সেই কারণেই ভাবছিলাম যে বেশ কয়েক পদের ঘরোয়া রান্না করে রাখবো, কারণ বাইরে এতদিন ছিল, বাইরে ঠিকমতো খাওয়া দাওয়া হয়নি, আর ঘুরতে গিয়ে ভীষণ বড় প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যেও পড়েছিল। কাশ্মীরের যে রিসেন্টলি ধসটা নামলো, আমার মা বাবাও সেই ধসের মধ্যে আটকে ছিল দুদিন। তো সেই কাশ্মীরের কিছু টুকরো ছবি আমি তোমাদের সাথে শেয়ার করব পরবর্তী কোনো ভ্লগে। আর এদিকে আমি আজকে সবজিগুলোকে পরপর করে কেটে নিচ্ছি, কারণ পরপর একেবারে সবজি সমস্ত কিছু কেটে ধুয়ে নিয়ে তারপর রান্নার দিকে গেলে মনে হয় কাজগুলো বোধহয় একটু তাড়াতাড়ি হয়। আর যেহেতু আমার রান্নাঘরে একটা ছোট্ট ফ্যান আছে, তো সেই কারণে আমি পাখাটা চালিয়ে দিয়ে বসে সবজিগুলো কাটছিলাম, যাতে একটু পাখার হাওয়াতে কাজ করতে পারি। আর ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা ডালের মতো সেদ্ধ হতে থাকুক, ততক্ষণে আমি এই কাজগুলো সেরে নিই। আম ডাল করবো বলে একটুখানি আমও কেটে নিচ্ছি। কাটতে গিয়ে দেখলাম বেশ কিছুটা আম কেমন যেন নরম হয়ে গেছে, অনেক দিন আনা তো, তাই সেটাকে নষ্ট না করে ভাবলাম চাটনি করে ফেলি।
আমাদের মধ্যবিত্ত সংসারে সামান্য কোনো জিনিস বাদ গেলে বা ফেলা গেলে আমাদের ভীষণই গায়ে লাগে। সেই জন্য চেষ্টা করি কোনো জিনিস যাতে নষ্ট না করে পুরোটাই সঠিকভাবে ব্যবহার করা যায়। আর এদিকে দেখো সবজিগুলো কাটার সাথে সাথেই আমি একটা পলি ব্যাগে ভরে নিলাম, যাতে সেগুলো আমি গাছের গোড়ায় দিতে পারি। কিছুটা মাটি আমার রেডি করা আছে, সেইখানেই সমস্ত সবজির খোসা ফেলা হয়, আর সেই সবজির খোসাগুলো রোদ লেগে ভালো করে ধীরে ধীরে মাটির সাথে মিশে যায়। আর এদিকে দেখো সমস্ত সবজিগুলোকে কেটে আমি পরপর করে ধুয়ে এক জায়গায় জড়ো করে রাখছি, যাতে জলগুলো সব ঝরে যায়। এরপর যখন গ্যাসটা ধরাবো তখন একটা একটা করে পরিমাণ মতো সবজি নিয়ে প্রত্যেকটা রেসিপি আমি করে ফেলবো। তাহলে অনেক কম সময়ে সুন্দরভাবে দুদিক মেনটেন করে কাজগুলো তাড়াতাড়ি করে ফেলা যায়। যেহেতু আমাদের বাড়িতে অনেকগুলো পোষ্য আছে, কুকুর আর বিড়াল, তো তাদের জন্য আমাদের প্রত্যেক দিনই মাছ মাংস হয়েই থাকে। আর সেই সাথে আজকে অনেক দিন বাদে আমরা নিজেরাও মাছ খাবো। এই যা গরম, তাতে আর বেশি রিচ করে কিছু রান্না করতে ইচ্ছে করছে না, তো একদম হালকা করে কাতলা মাছের ঝোল করব। আর আমি প্রতিবারই মাছ বা মাংস ধোয়ার পরে একটু করে ভিনিগার নিয়ে সেই ভিনিগারের মধ্যে মাছ অথবা মাংসটাকে মিনিট পাঁচেক মতো ভিজিয়ে রেখে দিই, যাতে সমস্ত নোংরাগুলো খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায় আর খেতেও যেন স্বাদ লাগে। তো সেই জন্য মাছটাকেও আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আর কথায় আছে, মাছ যত বেশি বার ধোয়া যায় মাছে মাছের স্বাদ নাকি তত বেশি খোলে। এদিকে নুন হলুদ মাখিয়ে আমি মাছটাকে রেখে দেবো বেশ খানিকক্ষণ, যাতে মাছের মধ্যে পর্যাপ্ত পরিমাণে নুনটা আর হলুদটা ঢুকে যায়। আজ করছি একটু ভেন্ডি আলু ভাজা। ডালের পাতে কিন্তু এই গরমকালে ভেন্ডি আলু ভাজা খেতে বেশ ভালো লাগে, তো সেই কারণেই একটু কড়া করে ভেন্ডি আলুটাকে ভেজে নিচ্ছি। আর এরপরে পরবর্তী রান্নাগুলো করব। আমি আগেই দেখালাম যে বেশ খানিকটা ঝিঙে আমি কেটে নিয়েছি। আজ করছি কাঁচা লঙ্কা দিয়ে ঝিঙে আলু পোস্ত। এই গরমে কিন্তু শরীর ঠান্ডা রাখার জন্য ঝিঙে খুব ভালো একটা অপশান, আর ঝিঙে আলু পোস্ত খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এদিকে বেশ খানিকটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোর চাটনি করছি। আর ওই যে বললাম না যে একটা আম কেমন যেন নরম হয়ে গেছিলো, তো সেই আমটাকেও টমেটোর মধ্যে আমি দিয়ে দিয়েছি টুকরো করে, যাতে দেখতে টমেটোর চাটনির মতো হলেও খেতে কিন্তু স্বাদটা বেশ আমের চাটনির মতোই লাগবে। আর এদিকে দেখো আমার ঝিঙে আলু পোস্তটাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে রান্না করা। আমি ভালো করে বক্সে তুলে রেখে দিলাম। আর ফ্রাই প্যানের মধ্যে বেশ খানিকটা তেল গরম করে একে একে সমস্ত মাছগুলোকে ভেজে নেব।
এদিকে মাছগুলোকে ভেজে আমি তুলে নিচ্ছি। এইরকমভাবে পরপর দুটো তিনটে ব্যাচে একটু কড়া করে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি, কারণ একটু কড়া করে মাছগুলো ভাজে তারপর সেটাকে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এদিকে ডালটা আমি ভালো করে ফোড়ন দিয়ে নিলাম। যেহেতু আজ আম ডাল করেছি তো সেই কারণেই আম আমডালে একটু মিষ্টি দেওয়ার আগে কিছুটা আম ডাল তুলে রাখবো। আর এদিকে দেখো মাছের জন্য আমি টুকরো করে রেখেছিলাম আলু, সেই আলুগুলোকে আমি ভেজে তুলে নিয়ে তারপরে কিন্তু একটু পেঁয়াজ আর সামান্য একটুখানি গুঁড়ো মশলা, যেগুলো রেগুলারের সমস্ত রান্নাতে যায়, সেই গুঁড়ো মশলাগুলো দিয়ে আমি মাছের একটা ঝোল করে নিচ্ছি। ভালো করে আলুগুলোকে মশলার সাথে কষিয়ে নিয়ে বেশ খানিকটা জল দিয়ে নিলাম। এরপর যখন ভালো করে জলটা ফুটে উঠল তাতে কিন্তু আমি মাছগুলোকে এক এক করে দিয়ে দেব। আর এদিকে ডালটাও আমার হয়ে এসেছে। যেহেতু আমডালে মিষ্টি খায় না আমার বর, তো সেই কারণে ওর জন্য বেশ কিছুটা আমডাল আমি আলাদা তুলে রেখে বাদবাকি বাড়ির সবার জন্য আমডালে বেশ কিছুটা আমি চিনি দিয়ে দিলাম। এদিকে ঝোলটাও ফুটে এসছে আমের। তারপর এক এক করে মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। মাছের ঝোলটাও আমার মোটামুটি কিন্তু গরম মশলা দিয়ে নামালে রেডি হয়ে যাবে। যেহেতু সমস্ত তরকারিগুলোকে আমি আগে কেটে গুছিয়ে রেখেছিলাম, তো সেই কারণেই দুই দিকের গ্যাসে দুটো রান্না বসিয়ে দিলে কিন্তু কম সময়ের মধ্যে পরপর অনেকগুলো রান্না হয়ে যায়। তোমরা কে কীভাবে রান্নাগুলো করো এবং কম সময়ে টাইম ম্যানেজমেন্ট করে কাজ করো আমাকে কিন্তু জানাতে ভুলো না। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে পাশে থেকে যেও। আজ আসি, টাটা।